সেদিন নামাজ চলাকালীন বাহিরে ঘোরাফেরা করতে পারি না। বা হুজুর, আপনার হুজুর মানুষ দেখা যায়, এত বড় বড় দাড়ি, নামাজের টাইমে বাইরে ঘুরেন কেন? মানুষের কথার কারণে হলেও শয়তানের ধোকা দেয় মাঝে মাঝে যে মাগরিবের নামাজ একটু পরে পড়মুনি বাসায় যায়, কিন্তু মানুষের কথার কারণে হলেও মাঝে মাঝে নামাজে ঢুকতে হয়। ঠিক না ভাই? ঠিক। এই দাড়ি নিয়ে জুয়ার আসরে বসতে পারি না, এই দাড়ি নিয়ে মদের আসরে বসতে পারি না, এই দাড়ি নিয়ে সিনেমা হলে যাইতে পারি না। পারেন? বড় বড় দাড়ি নিয়ে পারবো সিনেমা হলে যাইতে? এই দাড়ি হলো সম্মানী, পুরুষদের সম্মানী এক প্রতীক, সম্মানী এক সুন্নত, হুকুমগতভাবে ওয়াজিব। এই দাড়ি যদি আমি রাখি দুনিয়াও আমার সুন্দর যাবে, অনেক গুনার কাছ থেকে আমি বিরত থাকতে পারবো, আখেরাতে নবীর সামনে দাঁড়ায় নবীজিকে বলতে পারবো, রাসূল আপনি মরা খেজুর গাছ সামান্য মোহাব্বত দেখানোর কারণে ওরে নিয়ে যদি জান্নাতে যাইতে পারেন, এই যে তাকায় দেখেন মরণ পর্যন্ত মোহাব্বত দেখাইছি, আমারে ফালাইয়া কেমনে আপনি জান্নাতে যাইবেন? বলেন, ওই ইনসাফওয়ালা নবী ওই দিন আপনারে ফালায়া রাইখা দিবে? জোরে বলেন, দিবে ফালায়া রাইখা? আপনাকে নিয়ে জান্নাতে যাবে। তা আমার উম্মতের খাতায় নামটা লেখাইতে হবে। এই যে যুবক ভাইরা দাড়ি রাখার ওয়াদা করলো, আল্লাহ যেন মরণ পর্যন্ত তৌফিক দান করে, বলি আমিন। এই উসিলায় যেন আল্লাহ তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করে, সবাই বলি আমিন। তো বলতেছিলাম, ওই বুড়াকের পিঠে নবী উঠবেন, মনে আসেনি কথাটা? একটা বুরাকের পিঠে নবী উঠবেন, তাও জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, আমার উম্মতের জন্য কি বুরাক আছে কিনা? হযরত জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হা হা হা, শুইনা নেন, শুইনা নেন, আপনার উম্মতের জন্য আল্লাহ বুরাক রাইখা দিছেন। কয় কোন জায়গায়? আমি যখন জান্নাত থেকে এই বুরাককে নিয়ে আসতেছিলাম তখন আমি দেখতে পাইলাম জান্নাতের ভিতরে কোটি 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 বুরাক, প্রত্যেকটা বুরাকের গায়ে আপনার প্রত্যেকটা উম্মতের নাম আমি লেখা দেখেছি। এবার নবীজি খুশি হয়ে গেছে, আর কোনো আপত্তি নাই। বুরাকের পিঠের উপরে নবীজি পা দেয়, আবার পা নামায় ফেলে। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার কি হইল? নবীজি বলেন, ও জিবরাইল, মানলাম বুঝলাম আমার আল্লাহ আমার উম্মতের জন্য বোরাক রাইখা দিছে, কিন্তু আরেকটা আপত্তি আছে। কয় কি আপত্তি? কয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বুরাক দান করছেন জান্নাতের বাহিরে। নবীজিকে বুরাক দান করছেন কোথায়? জান্নাতের ভিতরে যাওয়ার পরে না বাহিরেই? বাহিরে। আর আমার উম্মতকে আল্লাহ বুরাক দান করবেন জান্নাতের ভিতরে, এটা আমি খুশি খুশি না। আমাকে আল্লাহ জান্নাতের বাহিরে বুরাক দিছেন, আমার উম্মতকেও জান্নাতের বাহিরেই দিতে হবে।
আমাকে জান্নাতের বাহিরে দিছেন, আমার উম্মতকেও জান্নাতের বাহিরেই দিতে হবে। হযরত জিবরাইল বলেন, আল্লাহ মুশকিলে পড়ে গেলাম। কয় কি মুশকিলে? কয় ধাপে ধাপে খালি উম্মতের কথা, কদমে কদমে উম্মতের কথা, যাই করবে সেখানেই জিজ্ঞাসা করে আমার উম্মতের জন্য আছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা তো আমার রাসূলের শান, এটা তো আমার রাসূলের মান, এটা তো আমার রাসূলের আজমত, এটা তো আমার রাসূলের খুসুসিয়াত। আমার রাসূলকে আলাদা বৈশিষ্ট্য দান করা হয়েছে যা অন্যান্য নবীদেরকে দান করা হয় নাই। এবার আল্লাহ বলেন, ও জিবরাইল, আমার রাসূলকে জানায় দাও, আমার রাসূলের আশা আমি পূরণ করলাম। আমার রাসূলকে যেমনই কইরা জান্নাতের বাহিরে বুরাক দান করেছি, আমার রাসূলের উম্মতদেরকেও আমি আল্লাহ জান্নাতের বাহিরেই বুরাক দান করব। এই জান্নাতের বাহিরে কখন বুরাক দান করবে? চলেন আপনাদের ওই যে প্রশ্নে চলে যাই। প্রশ্ন হইল, হযরত জান্নাত যদি চল্লিশ হাজার বছরের রাস্তা দূরে হয়, মনে আছে নি? হাসরের ময়দান থেকে জান্নাতীরা জান্নাতের কাছে যাবে, কয় হাজার বছরের রাস্তা? চল্লিশ হাজার বছরের রাস্তা। আবার কোন রেওয়ায়েতে চল্লিশ বছরের রাস্তা। যাই হোক, চল্লিশ বছর হাঁটা কি সম্ভব? চল্লিশ বছর হাঁটা তো সম্ভব না। জান্নাত জান্নাত যদি চল্লিশ বছর দূরের হয়, পায়ে হাইটা গেলে তো কষ্ট হয়ে যাবে। হযরত, এই জান্নাতে আমরা কি দিয়ে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে খুশি করার জন্য, তার আপন উম্মতদেরকে জান্নাতে নেওয়ার জন্য জান্নাতের ভিতরের বুরাকগুলাকে জান্নাতের বাহিরে পাঠায় দিবেন। উম্মতরা জান্নাতের বাহিরেই এই নেয়ামত পাবে। জান্নাতের বাহিরেই বুরাকের পিঠে উঠা, বুরাকের পিঠে চইড়া বীর দর্পে উইরা উইরা চল্লিশ হাজার বছরের পথ মুহূর্তের মধ্যে অতিক্রম কইরা জান্নাতে চলে যাবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা। মাত্র জান্নাতীরা জান্নাতের কাছে আসলো। তাহলে উত্তর কি পাইলাম? জান্নাতীদের গাড়ি কি হবে? জোরে বলেন, জোরে বলেন, গাড়ি কি হবে? বোরাক। এই বোরাক দিয়ে জান্নাতীরা জান্নাতের কাছে আসলো। জান্নাতের কাছে আসার পর আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের দরজা আবার কয়টা? বুখারী শরীফের হাদিস, ফিল জান্নাতি থামানিয়াতু আবওয়াবিন, জান্নাতের দরজা আটটা। চিৎকার দিয়া বলেন কয়টা? জান্নাতের দরজা হলো আটটা। এই দরজাগুলার নাম কি? এক একটা দরজা নিয়ে এক একটা বয়ান আছে, এক একটা দরজা নিয়ে এক একটা লম্বা বয়ান আছে। আজকে ওই লম্বা বয়ানের সুযোগ নাই। আল্লাহ যদি কখনো সুযোগ মিলান ইনশাআল্লাহ বলবো সামনে। আজকে শুধু দরজার নামগুলা বলে যাই। এক নাম্বার দরজার নাম বাবুস সালাহ, জান্নাতের এক নাম্বার দরজার নাম বাবুস সালাহ। দুই নাম্বার দরজার নাম বাবুল জিহাদ। তিন নাম্বার দরজার নাম বাবুর রাইয়ান। চার নাম্বার দরজার নাম বাবুস সাদাকা। পাঁচ নাম্বার দরজার নাম বাবুস শাফাআহ।
ছয় নম্বর দরজার নাম বাবুল কাযিমিন আল গাইজা ওয়াল আফিনা আনিন নাস। সাত নম্বর দরজার নাম বাবুর রাদি। আট নম্বর দরজার নাম বাবুত তাওবা। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এক নম্বর দরজার নাম বাবুস সালাহ, এটা নিয়ে আলোচনা করতে গেলে তিন ঘন্টা কমপক্ষে আলোচনা করতে হবে। দুই নম্বর দরজার নাম বাবুল জিহাদ, এটা নিয়ে আলোচনা করতে গেলে কমপক্ষে দুই ঘন্টা আলোচনা করতে হবে। তিন নম্বর দরজার নাম বাবুর রাইয়ান। পুরা রমজান মাস খতিব সাহেবরা মিম্বারে বৈশা বাবুর রাইয়ান এই দরজার আলোচনা করে, এক মাস পুরা রমজান মাস আলোচনা করে, তারপরেও বাবুর রাইয়ানের আলোচনা শেষ হয় না। তার মানে বোঝা গেল এক একটা দরজা নিয়ে লম্বা লম্বা আলোচনা। আজকে শুধু হেডলাইন বললাম। এবার আসেন জান্নাতের দরজার আবার এক একটা দরজা কত বড়। নবীজি হাদিসের মধ্যে বলেন জান্নাতের দরজা লম্বা কত বড়, লম্বাটুক আমি জানি না, কিন্তু জান্নাতের দরজার পাশ কতটুক, একটা হলো লম্বা, একটা হলো লম্বা আর একটা হলো পাশ। নবীজি বলেন জান্নাতের দরজার পাশ কতটুক? বলে এক চৌকাঠ থেকে আর এক চৌকাঠের দূরত্ব, মাঝখানের খালি জায়গা, এটাও চল্লিশ বছরের রাস্তা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আশ্চর্যের ব্যাপার হলো চল্লিশ বছরের রাস্তা যদি জান্নাতের একটা দরজা হয়, ভিন্ন রেওয়ায়েতে ভিন্ন কথা আছে, কিন্তু আমি যেটা বলতেছি সেটা হলো চল্লিশ বছরের রাস্তা, একটা দরজা যদি চল্লিশ বছরের রাস্তা হয়, এই একটা দরজা দিয়ে এই পৃথিবীর সমান কয়টা পৃথিবী ঢুকতে পারে আল্লাহ ভালো জানে। আমাদের পৃথিবীটা আমাদের পৃথিবীটা সম্ভবত একান্ন কোটি দশ লক্ষ বর্গ কিলোমিটার, একান্ন কোটি দশ লক্ষ বর্গ কিলোমিটার আমাদের এই পুরা পৃথিবী। এই পৃথিবীর এক সাইডে হলো বাংলাদেশ, এক সাইডে বাংলাদেশ, পৃথিবীর ঠিক বিপরীত সাইডে উল্টা সাইডে আমেরিকা। তার মানে পৃথিবীর এক সাইডে এক দেশ, আরেক সাইডে আরেক দেশ। বাংলাদেশ থেকে বিমান রওনা দেয়, আমেরিকায় বিমান পৌঁছাইতে সময় লাগে বাইশ ঘন্টা। জোরে বলেন কয় ঘন্টা? বাইশ থেকে চব্বিশ ঘন্টা সময় লাগে। তাহলে এখান থেকে বোঝা যায় পুরা পৃথিবী ভ্রমণ করতে সময় লাগে মাত্র কয় ঘন্টা? বাইশ ঘন্টা। আর জান্নাতের দরজার এক চৌকাঠ থেকে আরেক চৌকাঠের দূরত্ব বাইশ ঘন্টা না, বাইশ বছর না, চল্লিশ বছর। তাইলে একটা পৃথিবী যদি চব্বিশ ঘন্টার ধরি, কথার কথা, একটা পৃথিবী যদি চব্বিশ ঘন্টার ধরি, তাইলে আপনার জান্নাতের ঘেটের ভিতর দিয়া একটা পৃথিবীর সমান লক্ষ লক্ষ পৃথিবী ঢুকবে।